হাই ফ্রেন্ড, ব্লগটা আমি শুরু করলাম। আশা করব তোমরা সকলে ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানালাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার কখনো বৃষ্টি থেমে যাচ্ছে। আর দেখো ধুত্র ফুলটা, যে ধুত্র ফুলের কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। আমি এরকম কালার দেখিনি, এটাই কিন্তু বেশ কালারটা কিন্তু একটু ডিফারেন্ট। আর এখন অনেক রকমের কালারই পাওয়া যায়। দেখো কত সুন্দর, ভেতরটা একদম সাদা, বাইরে থেকে বেগুনি, খুব সুন্দর। যে কটা ফুল আছে সব কটা ফুল তুলে নেবো, সাথে থাকো। দেখো আজকে বানাবো আমি বাঁধাকপি। বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি, একটু বড় বড় করেই কেটেছি। এটাকে আমি একটু ওই নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নেবো, তারপরে রান্না করব। এখন দেখো নুন হলুদ দিয়ে মাথাগুলো মেখে নিয়েছি, তারপরে আমি এখন ভেজে নেব। দেখো মাথাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা জিরে।
এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর ছোটো ছোটো করে আলু কেটেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন। এবার এটাকে ভালো করে ভেজে নেব। এর মধ্যে দেবো নুন, হলুদ আর দেবো আলুর দম মশলা, দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। তো দেখতে থাকো। দেখো সেদ্ধ হয়ে গেছে। দেখো এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। এবার মাথাটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম সেদ্ধ করা বাঁধাকপি। এবার ভালো করে সব কিছু দিয়ে এবার আমি কষিয়ে নেব। এবার মিশিয়ে নিতে হবে যাতে মশলাগুলো সব সবজিতে লাগে।
দেখো মাছের মাথা দিয়ে বাঁধাকপি আমার রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাথে কমেন্ট করো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো।